হয়তো মুফতি মাহমুদ হাসান গনবী হাফিজাহুল্লাহ, হয়তো শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আমরা যখন মাঠ তপ্ত গরম করে রাখবো তখনই চলে আসবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হকের মুক্তি চাই, মুক্তি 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 চাই, উলামায়ে কেরামের মুক্তি চাই, মুক্তি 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 চাই। নারায়ে তাকবীর।
ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ। কল্যাণের মালিক কে? রিজিক যেদিন বাহিরে থাকবে কোনো শক্তি আছে থামায় রাখে? রিজিক যেদিন বাহিরে থাকবে কোনো শক্তি আছে? আল্লাহ পাক আমাদের এই দুই আলেমকে অতি দ্রুত মুক্তি দান করুক। মুফতি মাহমুদ হাসান গনবী ভাই, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, আল্লাহ দুই শায়েখকে, দুই আলেমকে অতি দ্রুত মুক্তি দান করুক। আপনারা কথা বলবেন, আমি মাইক ছেড়ে দিব। পরে চিৎকারের জন্য আপনারাই কিন্তু পস্তাবেন। আপনারা কেউ কথা বলবেন না দয়া করে। দেখছেন এই মুরব্বী মাশাআল্লাহ, আল্লাহ পাক যদি মুরব্বীদের মনে এই জজবা দেয় তাইলে ঠেকাইবার টাইম আছে আমাদের? আস্তে আস্তে যুবকদেরকে থামাইতে চাইলে, আমাদের মতো কিশোরদেরকে, যুবকদেরকে থামাইতে গেলে মুরব্বীরাও ছিটকে যাবে। ঠিক কি ঠিক না? আল্লাহ পাক দ্বীনের জন্য এই জজবাকে, ঈমানি জজবাকে কবুল করুক। আরো জোরে বলেন আমিন। আমাদের এই জজবাগুলোকে, ঈমানি হালতগুলোকে কাজে লাগানো প্রয়োজন।